এদিকে আসো। এই ছেলেটারে কালকে রাত্রে তারা সাত আট জনে মারি বেলাইতে আমার ছেলেটারে বাগানের দিকে টানে, ছেলে সিকট দিয়ে চলে আস।
আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
এই দরজাটা খুব দিছি। আমি অসুস্থ, আজকে বিশ বাইশ দিন অসুস্থ থাকা অবস্থা আমি ঢাকা মেডিকেলে ভর্তি। এই ঢাকা মেডিকেলের আমার কাগজপত্র, ঢাকা মেডিকেলের কাগজপত্র আমি সব চেক করাইছি, সব কিছু এসএসসি মেসএসসি করাইছি, সব কিছু। এখানে আমার ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম। এরা আমার ওয়াইফের প্রথম মারধর করছে। করার পর আমি আমার ওয়াইফের ফোন দিয়েছি, আমি বলছি যে এগুলো কাজ যে জায়গা করো না, আমি সমাজকে জানাও। আমি সমাজকে জানাইছি, ওয়ার্ড মেম্বার মহিলা মেম্বার রেশমা ফার রেশুকে জানাইছি এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে জানাইছি ফোন দিয়ে। জানানোর মাধ্যমে ওনারা বলছে যে আমরা দেখতেছি। পরবর্তীতে আমি মেডিকেল থেকে একদিন পরে আসলাম, আসার পরে দেখি যে এরা গরম। আমি পরবর্তীতে আবার চেয়ারম্যান সাহেবের কাছে গেলাম যে এই বিষয়ে এইভাবে এইভাবে কী করেন যা। চেয়ারম্যান সাহেব বললো যে হেরা তো আবার তা করুক, আমি এগুলো মার্কেট রাজি রাজি না, আমার ভোট লই আমি ঝামেলাতে আসছি। একথা বলার হলে আমি আবার চেয়ারম্যান সাহেবের কোনো কথা বলি নাই, আমার আমি সরিয়ে এসেছি।
এটা কবেরকার ঘটনা?
এটা হলো আজ থেকে সাত দিন আগের ঘটনা। এ সাত দিন আগের
সাত দিন আগে উনি তো নির্বাচন আহ, ইয়ে করছেন, ইস্তেহা দিয়েছেন, তাহলে উনি আবার
উনি আবার অন্য ভোট করতেছে, অন্য পার্টিকে হয়ে গেলে যায় ঝামেলাতে আছে, এই বিদায় উনি এগুলো পারবে না। তখন এটা পরবর্তীতে আমি আবার গেছে মঙ্গলবারে আমি ঢাকা চলে যাই সকালবেলা। মঙ্গলবার চোদ্দো তারিখে আমি ঢাকা যাই। চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমি ঢাকা যাইতেছি, ঢাকা চলে গেলাম। পনেরো তারিখে আমি ঢাকা মেডিকেলে আছি। পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমি ঢাকা মেডিকেল ভর্তি অবস্থা আছি। এরা পনেরো তারিখে আমার নামে মিথ্যা মামলা করছে, আমি নাকি আমার বাপরে মারছি। কিন্তু এরা মারি আমার এই ঘর দুয়ার মোবাইল, আমার ঘর থেকে তিন লক্ষ টাকা, আমার ছেলে বড় ছেলে ফিরে যাইব সাত টাকা, তিন লক্ষ টাকা নিয়ে গেছে ডয়ের ভাঙি, এবং আমার ওয়াইফের স্বর্ণের এক বলি চেন নিয়ে গেছে। আমার মাকে এখানে আনি অনেকভাবে ঘর থেকে টানা হেঁচড়া করি আনি, মারধর করি, এদেরকে বিভিন্ন অত্যাচার করতেছে। ফুরকান, হোসেন, অলিউল্লাহ এবং তাদের ভাড়াটি আরো গুন্ডা আছে। কাজলি নামের একটা মহিলা, এই মহিলা ঢুকি ঢুকি আমার ওয়াইফের কথা বার করে নিয়েছে। প্যাটনিক অবস্থা, ওর অবস্থা সিরিয়াস। অখন লোক হোসেন আমার হত ভাই,
হোসেন আপনার কি হয়? আর অজুল্লাহ
অলিউল্লাহ আমার বাবা, আর ফুরকান হইলো তাগো শালা, হোসেনের শালা, এবং সে সন্ত্রাসী করে।
হোসেন এখানে তার বাড়ি কোথায়?
তার বাড়ি হইলো মাস্টারের লগে সিনেমিজি বাড়ি। উনি এখানে আসি সন্ত্রাসী হামলা করতেছে এবং এগুলো করতেছে। আসতে আইতে কালে তিন চার ফুটাত করে সন্ত্রাস নিয়ে আসে, হকি স্টিক, রান্দা, অস্ত্র টস্ত্র সহ। আমি তাদের থেকে একটা অস্ত্র উদ্ধার করছি, করে আমি রাখতে গেছি, আমার ছেলে অস্ত্রটা ফালাই দিচ্ছে। ফালাই দেওয়ার কারণে আমি এখন দেখাইতে পারতেছি না। তাদের থেকে একটা ধামা আমি রাখিয়ে দিচ্ছি জোরপূর্বভাবে।
ইয়ের আগে একবার ইয়ে হয়েছে আর ওই জামাটা ফালাই দিছে।
এই বিষয়ে কি চাচ্ছেন?
এটার বিষয়ে আমি আইনগত ব্যবস্থা চাচ্ছি। তারা ওখানে দমকা দিয়েছে, আমার এই ছোটো ছেলেটার এদিকে আসো, এই ছেলেটার কালকে রাত্রে তারা সাত আট জনে
ওই আমার পরিবারের একটা নিবন্ধনের সমস্যা, বুঝছেন নি? তো আমি ওইখানে আসলাম, আসে দেখলাম যে এখানে মানে শিক্ষক শোনা যায় কি আম গাছ নেই। তো এগুলো তর্ক বিতর্ক করে মানে ওই যে দুলালের বড়ি আছে না, ওনারা মানে একটা মহিলা লাথি মেরেছে, এ মানে স্ট্যান্ডিং এ এখানে শুরু মারামারিতে, বুঝছেন নি? তো অনেকগুলো লোক আমি তো চিনি না এই এলাকার মানুষ। তো ওনাদেরকে মারধর করছে, করার পরে ওনাদেরকে হাসপাতালে লই গেল আর কি, এদূর পর্যন্ত আমি জানি।
আপনি আসি কি দেখলেন?
না, আমি আসি যখন শিক্ষক শুনলাম ওই রাস্তার ধারে, তখন আমি এদিকে আসি আর দেখছি কিলো তর্ক বিতর্ক মানে দুলাল ভাই।
আপনার সু- কি আপনার এদিকে কি কোনো কাজের উদ্দেশ্যে কি আসছিলেন?
হ্যাঁ, কাজের উদ্দেশ্য হলো আমার পরিবারের মানে একটা নিবন্ধনের সমস্যা আর কি, ওইটা ওইটা যোগাযোগ করার জন্য আসলাম। কিন্তু ও শুনলাম যে উনি বাড়তি, পরে জানলাম আর কি। তো পরে দেখি লাথি মারছে, লাথির লোক মানে এই যে শুরু করলো শুরু।
আপনার আসি মানে মারপিটের ঘটনা দেখেছেন?
হ্যাঁ, দেখছি, দেখছিলাম ওনারা মামলা টামলা করছে এরা, এগুলি আর কি।
তার ছেলে আম পারে, তার ওয়াইফের নিয়ে যায়, আমি ভাত রাঁধি। ভাত রাঁধার পর থেকে হিয়ার পরে যাকে আমি আসি নানান রকম ভাবে।
দুলাল আপনার কি হয়?
দুলেল আমার বাসুর হয়।
বাসুর।
হ্যাঁ, দুলেল আমার বাসুর হয়। এর পরে যাকে আমি আসি বললাম যে এইখানে না।
মারি বেলাইতে আমার ছেলেটার বাগানের দিকে টানে, ছেলে সিক্কট দিয়ে চলে আসছে। আমি এই সমাজে অনেক লোককে জানাইছি এবং যেদিন আমার ওয়াইফের মারছে আমি বাড়িতে ছিলাম না, এই লোকের ছিল, এই লোকটা আমার জন্ম নিবন্ধন কার্ড করতে বলে আসছে, কার্ডের এখানে সই দিয়াম। তারপরে এই নুরনবী নামের এই লোকটা, এই লোকটারে মনে করেন সামনে এই লোকটার উপর অত্যাচার করছে এবং এই লোকটার জামা কাপড় সিরিয়াল আছে ছুটাইতে গেছে, আর এই লোকটার জামা কাপড় সিরিয়াল
তুমি বলো তো তোমার সাথে কি হয়েছে?
তারা আমাকে নিয়ে মারধর করতে চাইছে, আবার টানে নিয়ে ওই বাগানের দিকে নিয়ে মানে কিছু নিয়েছে, দা বড়ি নিয়ে বলছে মারি ফেলবে। আমি দৌড়ে চলে গেলাম, তারপর দৌড়াইছে, ধরতে পারে না, পারলে মেরে ফেলতো।
আমার নাম নুর নবী। আমি আমার বাড়ি হাওলাদার বাড়ি, আমাদের কাঞ্চনবাজার পাশে বাড়ি। ওনার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক আছে। আর ওই যে নুর নবী যে উনি ওনার আমার মামা সম্পর্ক হয়, উনি আমার ফোন দিছিল যে দুলের মামা বাড়িতে হামলা চলে। তাড়াতাড়ি আমি আসছি, আসি দেখতেছি যে এরা নিজেই নিজেরাই তোমার সৎ ভাই আর হেরা তাই এমন ব্যস্ত না, এই জন্য আর আমি এখানে দাঁড়াই নাই, আমি চলে গেছি। দেখছি অনেক মানুষ ছিল এখানে।
ঘটনা সত্যি কিনা?
ঘটনা সত্য।
মারছে
যে বলে
কে মারছে
হেতনে মারছে, এরা মারছে,
এটা নাকি
পৌঁছনে ওইলা
হেতনা স্বামী যে নুর ইসলাম, যে হেতনারে হেতনারে ভাত কাপড় দেয় না।
আপনার স্বামী? ওনার নাম কি? নুর ইসলাম। কেন মারছে আপনাকে? কেন মারছে?
আমি আমার বোনের বাচ্চাই, বাপের বাচ্চাই, আমার ভাত দেয় না, কাপড় দেয় না, কোনো কিছু দেয় না। কিছু কইলে আমার মার দেয়, মার দেয়, ধাক্কা গলা টিভি ধরে।
এরকম আপনার সাথে কতদিন নির্যাতন আপনার করতেছে?
বহুত বহুত
মেলা বহুত আজ দশ বিশ বছর নিতে না, খরা খেতে দেয় না, কিছু দেয় না, কাপড় চোপড় কিচ্ছু দেয় না।
আপনাকে আপনাকে চাচ্ছে কে?
আমি চাচ্ছি।
এতে খাবা, এটা আমার ছেলে
এতে কে? আপনার ছেলে এই খাওয়াচ্ছে?
যে।